আগামীকাল থেকে আগরতলায় শুরু হচ্ছে ডেস্টিনেশন ত্রিপুরা ল্যান্ড অফ অপরচুনিটিস শীর্ষক বিজনেস কনক্লেভ। আগরতলার বিলাসবহুল হোটেলে আয়োজিত এই কনক্লেভের উদ্দেশ্য হল সারা দেশ থেকে শিল্পপতি বা উদ্যোগপতিদের রাজ্যে বিনিয়োগে উৎসাহিত করা। শনিবার এই বিজনেস কনক্লেভে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি শিল্পপতিদের সাথে মতবিনিময় করবেন। আজ মহাকরণে আয়োজিত সাংবাদিক সম্মেলনে কথা জানিয়েছেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। ছিলেন শিল্প দপ্তরের সচিব কিরণ গিত্তে, দপ্তরের অধিকর্তা বিশ্বশ্রী বি প্রমুখরা। মন্ত্রী জানান, রাজ্যে শিল্প স্থাপনের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য এবং পর্যটন ক্ষেত্রে বিনিয়োগের জন্য শিল্পপতি উদ্যোগপতিদের উৎসাহিত করা হবে বলে তিনি জানান।
অর্থাৎ শিল্প বাণিজ্য পক্ষ থেকে আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি যে আমাদের বিজনেস কনক্লেভ দুই হাজার পঁচিশ আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি এবং এবারের আমরা আমাদের থিম হচ্ছে Destination Tripura Land of Opportunities। এই বিষয় নিয়ে আমরা এবারে কনক্লেভ করতে যাচ্ছি এবং এই আমাদের যে নির্ধারিত তারিখ হচ্ছে সাত এবং আটই ফেব্রুয়ারি এবং স্থান হচ্ছে পোলো টাওয়ার আগরতলা হোটেলে হতে যাচ্ছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে উত্তর পূর্ব ভারতের বিনিয়োগের মূল গন্তব্য হিসেবে ত্রিপুরার সম্ভাবনা সম্ভাবনাকে প্রদর্শন করা, যাতে করে আমরা আমাদের ত্রিপুরাকে আমরা ভারতবর্ষে নয়, বিদেশেও যাতে আমাদের ত্রিপুরাকে তুলে ধরতে পারি। আমরা চাই শিল্পর ক্ষেত্রে যাতে আমরা ত্রিপুরা রাজ্যকে আত্মনির্ভর করতে পারি। বিজনেস ফ্রেন্ডলি যে আমাদের আমাদের নীতিগুলো যে রয়েছে সেইগুলোকে হাইলাইট করা, যে আমাদের একটা উদ্দেশ্য যে পলিসি যে তৈরি করা, সেই পলিসিগুলোকে তাদের সামনে তুলে ধরা এবং সেটা দেখে যাতে আমাদের ত্রিপুরাতে ইনভেস্টররা ত্রিপুরাতে ইনভেস্ট করেন, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।